আজ বুধবার ষোলোই অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের তেসরা ডিসেম্বর। মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বুধকে গ্রহদের যুবরাজ হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, এসবই কিন্তু বুধের কারক তত্ত্বের মধ্যেই পড়ে। তাহলে বুঝতেই পাচ্ছেন বুধ কতটি কতটা গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট। অবশ্যই আজ সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করুন। খাদ্য খাবারের মধ্যে সবুজ শাকসবজি বা সবুজ ছোট এলাচের মাত্রাকে বৃদ্ধি করুন। হতদরিদ্র, গরিব বা যারা হিজড়া উভয় সম্প্রদায়ের অথবা পাঁচ বছরের নিচে কোনো কন্যা সন্তানকে আপনারা গ্রিন কালারের কোনো পোশাক পরিচ্ছদ কিন্তু আপনারা গিফট করতে পারেন। এটিও আপনাদেরকে লাভান্বিত করতে চলেছে। অবশ্যই গণেশজির নাম জপ ধ্যান আরাধনাও আপনারা করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে বুধ কিন্তু মার্গী হয়েছে এবং যতটা বেশি আমরা বুধের নাম জপ ধ্যান আরাধনা করব, আমাদের ব্রেন কিন্তু ঠিক ততটাই শার্প কাজ করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্র এবং স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। আপনার অভ্যন্তরের মূল্যবোধগুলি আপনাকে সন্তুষ্টি দেবে। ইতিবাচক মনোভাব সাফল্যের কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনাদেরকে পৌঁছে দেবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। ধৈর্য সীমিত হতে পারে। শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন। আপনার চারপাশের মানুষজনের মন কিন্তু আজ খারাপ হতেই পারে। চেষ্টা করুন শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর প্রদান করবার। আজ আপনি যতটা পারেন মানুষজনের থেকে দূরে থাকুন এবং নিজের অবসরকালীন সময়ে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। এটি আপনাদেরকে লাভান্বিত করবে।